হ্যালো স্টুডেন্টস, আমি বাবলু, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের ক্লাস এইটের ব্লুসমস অর্থাৎ ইংলিশ বইয়ের যে লেসন পাঁচ আছে বা অধ্যায় পাঁচ আছে princess september, এর সমস্ত অ্যাক্টিভিটিগুলো নিয়ে। এর আগের ভিডিওয় আমি তোমাদের প্রিন্সেস সেপ্টেম্বরের সমস্ত বিষয়টির ওয়ার্ড বাই ওয়ার্ড মানে পড়িয়েছি। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নিও। তো আজ আমরা এর অ্যাক্টিভিটিগুলো সলভ করব, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো দেখো, অ্যাক্টিভিটি ওয়ানে আছে টিক the correct alternatives, অর্থাৎ সঠিক বিকল্পে টিক চিহ্ন দিতে বলেছে। একে আছে when the little bird hopped into Princess September's room she was, যখন কি পাখিটি লাফ মেরে প্রিন্সেস সেপ্টেম্বরের রুমের মধ্যে বা ঘরের মধ্যে গিয়েছিল, she ওয়াজ, সে কী করছিল? ক্ল্যাপিং হার হ্যান্ডস, তার হাতে তালি দিচ্ছিল, ক্রাইং অ্যালোন, একা একা কাঁদছিল, স্লিপিং ইন হার বেড, তার বিছানায় ঘুমোচ্ছিল। তাহলে দেখেছি আমরা কি, যখন রাজকুমারী কান্না করছিল তখন পাখিটি গিয়েছিল, তাহলে হয়ে যাবে আমাদের অপশান বি সঠিক। নেক্সট আছে দুয়ে, the little bird perched on the dash finger of the princess, branch of the willow tree, window. কোথায় এসেছিল না পাখিটি কোথায়? প্রিন্সেসের আঙুলে এসে বসেছিল, অর্থাৎ রাজকুমারীর আঙুলে। তাহলে কি হয়ে যাবে না finger on the sorry of the princess, option A. Next আছে তিনে, the sisters of Princess September loved her, very envious of her, hated her. তো দেখো এখানে আছে কি, তার প্রতি হিংসা করতো, তাহলে কি হবে এখানে আছে এনভিয়াস, এনভিয়াস অর্থাৎ হিংসা করা, জেলাস ছিল আমরা পড়েছি, তাহলে আমাদের সঠিক অপশানটি হয়ে যাবে অপশান বি। নেক্সট চারের দাগে আছে Princess September was advised to, option A আছে দেখো let the bird go free, hand the bird over to her sister, put the bird in a cage. অর্থাৎ Princess September was advised to, তাকে উপদেশ দেওয়া হয়েছিল কি করতে, পাখিটিকে বন্দি করে রাখার জন্য। তাহলে কি হয়ে যাবে আমাদের option C, put the bird in a cage. Activity টুটি দেখি আমরা, arrange the following sentences in the correct order and put the numbers in the given boxes. অর্থাৎ সঠিক ক্রম অনুযায়ী আমাদেরকে সাজাতে বলা হয়েছে এবং সঠিক নাম্বারগুলো আমাদের দিতে বলেছে। প্রথমে আছে দেখো একের দাগে all the sisters came together to advise Princess September. তো দেখো আমি এগুলো আগে থেকেই খুঁজে নিয়েছি, আমি তোমাদেরকে এটি আর দেখিয়ে দিচ্ছি না, কারণ দেখিয়ে দিতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। তোমরা শুধু নাম্বারগুলো একটু মিলিয়ে নেবে। তাহলে কি হয়ে যাবে, all the sister came together to advise Princess September, এটি হয়ে যাবে আমাদের চার। এরপরে আছে দেখো Princess September was crying alone in her room, তাহলে তার নিজের রুমের মধ্যে একা একা কান্না করছিল। তো আমরা দেখেছি এটা প্রথম দিকেই আছে, তাহলে এটি হয়ে যাবে আমাদের এক।
তিনে আছে a little bird hopped on to the end of the princess bed, তাহলে এটি হয়ে যাবে আমাদের দুই। এরপরে আছে চারে Princess September feared that the bird might forget her, তাহলে কি সে ভয় করেছিল বা আশঙ্কা করেছিল পাখিটি হয়তো তাকে ভুলে যাবে, তাহলে এটি হয়ে যাবে আমাদের সিক্স। পাঁচে আছে দেখো the bird sang a beautiful song, পাখিটি খুব সুন্দর গান করেছিল, তাহলে এটি হয়ে যাবে কি আমাদের তিন। নেক্সট আছে দেখো আমাদের বাকি আছে কি চার, তাহলে এই সরি চার নয় পাঁচ, তাহলে the princess was advised to put the bird into a cage, তাহলে এটি হয়ে যাবে আমাদের পাঁচ। তাহলে আমাদের রিঅ্যারেঞ্জ করলে আমরা এইভাবে লিখবো চার এক দুই ছয় তিন পাঁচ। এবার দেখি আমরা অ্যাক্টিভিটি থ্রিটি বলেছে answer the following question, how do you think Princess September spent her days when the bird was away. যখন পাখিটি দূরে ছিল তখন princess september তার দিন কেমন করে অতিবাহিত করত। তো চলো উত্তরটি আমরা একটু খাতায় দেখে নিই। দেখো উত্তরটি এইভাবে লিখবে, Princess September was very unhappy, খুব অসুখী ছিল। She wept alone বা ওয়েপ্ট অ্যালোন, একা একা কান্না করতো, ইন হার রুম, তার ঘরের ভিতরে, when the bird was away, যখন পাখিটি দূরে ছিল। তো তোমরা এই প্রশ্নের উত্তরটা এই পর্যন্ত সুন্দর করে লিখে দেবে। এবার দেখো অ্যাক্টিভিটি ফোরে বলেছে complete the following sentences with the information from the text, অর্থাৎ আমাদের যে অনুচ্ছেদ আছে এর থেকে আমাদের ইনফরমেশনগুলো নিয়ে নিয়ে আমাদের এই ফিল ইন the blanks করতে হবে, অর্থাৎ ইনফরমেশনগুলো পূর্ণ করতে হবে। প্রথমে আছে দেখো the little bird was surprised when, এখানে আছে যখন, কখন সারপ্রাইজড হয়েছিল, যখন princess september তাকে খাঁচার ভিতর বন্দি করে রেখেছিল, তাহলে সেইটাই আমরা এখানে লিখব। তাহলে উত্তরটি লিখবে Princess September put him in the cage. এবার আছে B A, at dawn the little bird wished to be let out from the cage because, কারণ কি, কারণটি ছিল কি, সে সকালবেলা কি করতো, সেই ধান ক্ষেত এবং সেই উইলো গাছের মধ্যে সেই লেকের ধার দিয়ে কি সে উড়ে বেড়াতো, সেই জন্য সে নিজেকে ফ্রি করতে চাইছিল, অর্থাৎ সে সুন্দরভাবে আকাশে উঠতে চেয়েছিল, সেটাই আমরা এখানে লিখব। তাহলে উত্তরটি লিখবে he wanted to have a good fly in the sky, এখানে হিটি ছোট হাতের হবে, ভুল করে বড় হাতে দিয়ে দিয়েছি, করে নেবে। এরপর আছে দেখো C A, Princess September told the bird he was better off in the cage because, তাহলে Princess September told the bird, পাখিটিকে বলেছিল হি ওয়াজ বেটার মানে সে ভালো থাকবে এই কেজের ভিতর, অর্থাৎ কেন সে, সেই কারণটি কি ছিল না, কারণটি ছিল কারণটি ছিল সেই কেজটা কি ছিল? সোনার তৈরি। তাহলে আমরা এখানে লিখব because he had a golden cage. ঠিক আছে। এরপরে আছে দেখো D A, the bird told the princess that it could not sing as. তাহলে পাখিটি বলেছিল সেপ্টেম্বরকে, অর্থাৎ প্রিন্সেসকে বলেছিল যে it could not sing as, সে আগের মতন আর গান গাইতে পারবে না। কারণ কারণটি কি ছিল? যেহেতু সে সবুজ আর ধান ক্ষেত দেখতে পাচ্ছে না। কারণটি এভাবে লিখবে, he was unable to see the trees, the lake and the green rice field. এবার দেখি আমরা অ্যাক্টিভিটি ফাইভে কি বলেছে। বলেছে answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একে আছে সো he suspected nothing, অর্থাৎ সে কিছুই সন্দেহ করেনি। Who is he, sorry he, who is he, এখানে কে ছিল? সে পাখিটি। Why did not he suspect anything, কেন সে সন্দেহ করেনি? কারণ সেটি তার প্রত্যেক দিনের কাজ ছিল তাই। তাহলে আনসারটি এইভাবে লিখবে, he is the little bird, he was used to it, অর্থাৎ সেটির প্রতি সে অভ্যস্ত ছিল। So he did not suspect anything, সুতরাং সেই জন্য সে কিছুই সন্দেহ করেনি। বিয়ের দাগের কোশ্চেনটি দেখো, why did the little bird stop in the middle of his song, কেন তার গান করার মধ্যেই সে থেমে গিয়েছিল? তো উত্তরটি এভাবে লিখবে, the little bird did not like to sing, অর্থাৎ সে গান গাইতে ভালো লাগছিল না বা সে গান গাইতে চাইছিল না, পছন্দ করছিল না। So he stopped in the middle of his song, সুতরাং বা সেই কারণে সে তার গানের মাঝখানেই থেমে গিয়েছিল। নেক্সট সির দাগের প্রশ্নটি দেখি, how did he try to free himself from the cage, সে নিজে নিজে কিভাবে নিজেকে কেজ বা খাঁচার থেকে মুক্ত করতে চাইছিল? তা আনসারটি দেখো, the little bird tried to free himself to slip through the bars of the cage, অর্থাৎ নিজেকে চেষ্টা করছিল ফ্রি হতে বা মুক্ত করতে, to slip through the bars of the cage, অর্থাৎ কেজের যে কাঠিগুলো ছিল বা যে খাঁচাটার যে ডান্টাগুলো ছিল তার ভেতর দিয়ে সে বাইরে বেরিয়ে যেতে চাইছিল। He also beat the door to go out, সে কি করছিল? সে ঠোঁট দিয়ে সেই দরজায়ও ঠোকর মারছিল বাইরে যাবার জন্য। এবার দেখি অ্যাক্টিভিটি সিক্সে কি বলেছে, রাইট টি ফর ট্রু, অর্থাৎ সত্য হলে তার জন্য T and F for false, মিথ্যা হলে তার জন্য F. Statements in the given box, অর্থাৎ এই বক্সে লিখতে হবে। Give supporting statements for each of your answer, অর্থাৎ তোমার প্রত্যেকটা উত্তরের জন্য তোমাকে যথাযথ যুক্তি দেখাতে হবে। তো দেখো প্রথমে আমাদের কি আছে, প্রথমে বলেছে এর দাগে the little bird was unhappy sorry was happy to see the rice field and the lake from within the cage. পাখিটি কি সেই কেজ বা খাঁচার মধ্য দিয়ে সেই রাইস ফিল্ড অর্থাৎ ধানের ক্ষেত এবং লেক দেখে পছন্দ হচ্ছিল বা খুশি হচ্ছিল? নিশ্চয়ই নয়। তাহলে এটি হয়ে যাবে আমাদের ফলস।
এর সাপোর্টিং স্টেটমেন্ট যেটি হবে সেটি দেখে নিই। দেখো, সাপোর্টিং স্টেটমেন্ট লিখবো, They look quite different when you see through the gate. যখন তুমি গেটের মধ্য দিয়ে দেখবে তখন বা দরজার বা মধ্য দিয়ে দেখবে তখন তোমাকে সেগুলো অনেকটাই আলাদা রকম দেখাবে, যেটা কি এই পাখিটা প্রিন্সেস সেপ্টেম্বরকে বলেছিল। এবার দেখো বি আছে, When the bird did not eat a thing Princess September grew anxious. যখন কিছুই খাচ্ছিল না পাখিটি তখন কি princess september চিন্তিত হয়ে পড়েছিল, তাহলে এটি হয়ে যাবে আমাদের ট্রু। তাহলে সাপোর্টিং স্টেটমেন্টটি কী হবে দেখে নিই আমরা। দেখো লিখবে the princess was anxious, অর্থাৎ চিন্তিত ছিল। এরপরে চলো তিন নম্বরটি আমরা দেখে নেব। The next morning princess found the bird hopping around the cage. পরের দিন সকালবেলায় কি রাজকুমারী দেখলো পাখিটি খাঁচার চারিদিকে লাফাচ্ছে। তাহলে এটি কি আমাদের ফলস হয়ে যাবে, তো আমরা এখানে লিখব ফলস। কেন ফলস হবে সেটি আমরা একটু দেখে নেব। তো দেখো এখানে এইভাবে লিখবে, He looked as if he were dead, অর্থাৎ তাকে দেখে মনে হচ্ছিল যে সে মারা গেছে, অর্থাৎ সে একদম নিস্তেজ হয়ে খাঁচার মধ্যে পড়েছিল। এবার ডিএ আছে দেখো, The bird was granted freedom, অর্থাৎ পাখিটিকে মুক্ত করে দেওয়া হয়েছিল বা স্বাধীনতা দেওয়া হলো। তাহলে এটি আমাদের সাপোর্টিং স্টেটমেন্ট হিসেবে কি হয়ে যাবে, যেহেতু এটি আমাদের হবে ট্রু, তাহলে হয়ে যাবে She threw open the window, তাকে জানলার বাইরে বের করে দেওয়া হয়েছিল। ঠিক আছে। এবার দেখো অ্যাক্টিভিটি সেভেনে বলেছে Answer the following questions, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো বা দাও। এ আছে How did Princess September try to make the little bird happy? কি করে princess september সেই ছোট্ট পাখিটিকে খুশি রাখতে চাইছিল সেটি আমাদের লিখতে হবে। তো দেখো উত্তরটি এভাবে লিখবো, Princess September took the little bird out to the lake among the willow tree and to the rice field. অর্থাৎ ছোট্ট পাখিটিকে নিয়ে কোথায় গিয়েছিল, সে লেকের ধারে গিয়েছিল এবং সেই উইলো ট্রি গাছ যেখানে ছিল সে উইলো গাছ যেখানে ছিল সেখানে গিয়েছিল এবং রাইস ফিল্ডেও নিয়ে গিয়েছিল পাখিটিকে খুশি রাখার জন্য। এবার দেখো বিএ আছে Why did the princess give a sob of relief, অর্থাৎ কেন প্রিন্সেস সব অফ রিলিফ পেয়েছিল সেটি আমরা দেখে নেব। অর্থাৎ কেন প্রিন্সেসের মুক্তির শ্বাস সে ফেলেছিল। যখন পাখিটিকে দেখলো সে জীবিত আছে, অর্থাৎ তার হৃৎপিণ্ড এখনো ধুকধুক করছে, তখন সে কি একটু শান্তি পেয়েছিল। তাহলে আনসারটি লিখবে Princess September felt that the heart of the little bird was beating still. তাহলে যখন সে অনুভব করেছিল যে ছোট্ট পাখিটির হৃৎপিণ্ড এখনও ধুকধুক করছে, তখন সে কি So she gave a sob of relief, তখন সে মুক্তির শ্বাস ফেলেছিল। তার আগে পর্যন্ত যখন সে দেখেছিল খাঁচার মধ্যে নিস্তেজ হয়ে পড়ে আছে তখন তার কি খুব ভয় করছিল, সে উদ্বিগ্ন হয়ে পড়েছিল। কিন্তু যখন দেখলো যে না পাখিটির হৃৎপিণ্ড এখনও ধুকধুক করছে, তখন সে মুক্তির নিঃশ্বাস ফেলেছিল। নেক্সট সি আছে Why was the little bird granted freedom by the princess, অর্থাৎ কেন পাখিটি রাজকুমারী স্বাধীনতা বা পাখিটিকে কেন রাজকুমারী স্বাধীনতা দিয়েছিল।
তাহলে উত্তরটি এইভাবে লিখবে, The little bird was about to die in the cage, অর্থাৎ প্রায় মরার মতন হয়ে গিয়েছিল খাঁচার মধ্যে। So the princess granted him freedom, সুতরাং প্রিন্সেস অর্থাৎ রাজকুমারী তাকে স্বাধীনতা দিয়েছিল। এরপরে আছে D A, Then he opened his wings and flew right away into the blue, তারপর সে তার ডানা খুললো এবং সেই নীল আকাশে সে উড়ে গেল। Would the little bird return to the princess again? পাখিটি কি আবার রাজকুমারীর কাছে ফিরে আসবে? Give reasons for your answer, তোমার উত্তরের জন্য যুক্তি দেখাও। তো দেখো, উত্তরটি এইভাবে লিখবে, The princess caged the little bird, ছোট্ট পাখিটিকে সে বন্দি করে রেখেছিল খাঁচায়। It was about to die, এটি প্রায় মৃতের মতন হয়ে গিয়েছিল। She repented for her work, সে তার কাজের জন্য অনুতপ্ত ছিল। And set the bird free, এবং পাখিটিকে মুক্ত করে দিয়েছিল। সো সুতরাং I think that the little bird will return to the princess, সেই জন্য আমি মনে করি বা সুতরাং আমি মনে করি যে পাখিটি অবশ্যই আবার প্রিন্সেস বা রাজকুমারীর কাছে ফিরে আসবে। তো দেখো, আজকের ভিডিওয়ে আমি তোমাদের অ্যাক্টিভিটি সেভেন পর্যন্ত করালাম। এর পরের ভিডিওয় অর্থাৎ নেক্সট ভিডিওয় অ্যাক্টিভিটি এইট, নাইন এবং টেন সমস্ত যে অ্যাক্টিভিটিগুলো আছে সে সমস্ত অ্যাক্টিভিটিগুলো সলভ করব। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.